নমস্কার বন্ধুরা, Moumita's kitchen with vlog সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ঘ্যাটকুল পাতা বাটা বা ভর্তা বানিয়ে দেখাবো। তার জন্য আমি ঘ্যাটকুল পাতা তুলে নিয়েছি, তুলে ভালো করে ধুয়ে ডাঁটিগুলো ফেলে দিয়েছি, পাকা পাতা ফেলে দিয়ে 2-3 বার ভালো পরিষ্কার জলে, কলের জলে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এবারে আমি পাতাগুলোকে কুচিয়ে নেব। ছোট ছোট করে আমি পাতাগুলোকে প্রথমে কুচিয়ে নেব এভাবে। দেখো বন্ধুরা, আমি সব ঘ্যাটকুল পাতা কুচিয়ে নিয়েছি। ঘ্যাটকুল বা খারকোল, অনেকে kharkol পাতাও বলে। এই পাতা বাটা বা ভর্তা খেলে গা হাত পায়ে ব্যথা, শরীরে ব্যথা কমে যায়। চলো আমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দেব। তেল আমার গরম হয়ে গিয়েছে। তেলের ওপর আমি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর 5-6 কোয়া রসুন দিয়ে দেব। এইবারে আমি কিছুটা পরিমাণে কালা জিরে দিয়ে দেব, হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এইবারে আমি কুচিয়ে রাখা পাতাগুলো দিয়ে দেব। হাফ টিস্পুন লবণ দেব। এবারে ভালো করে আমি এটা ভেজে নেব পাতাগুলো। দেখো বন্ধুরা, 5 মিনিট ধরে আমি ভালো করে ভেজে নিয়েছি। গ্রামাঞ্চলে এই পাতা এখন এই সময় খুবই পাওয়া যায়। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে বেটে নেব, শিলনোড়ায় বেটে নেব। আমার ঘ্যাটকোল পাতা বাটা বা ভর্তা রেডি বন্ধুরা। দেখো আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। আর আমার যদি এই রান্নাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিলাম। টাটা বন্ধুরা।